আজকে আপনাদের সাথে আমি চাওমিন রেসিপি শেয়ার করব, যেটা রেস্টুরেন্টের একটা শেফের কাছ থেকে পাওয়া। আর সাথে থাকছে অনেকগুলো টিপস আর চাউমিনের স্পেশালি যেটা সস অনেক বেশি দরকার হয় সেটা কীভাবে বানাতে। এখানে আমি প্রথমে একটা সসপ্যানে পানি নিয়ে নিয়েছি। পানিটা সিদ্ধ হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি আমি স্প্যাগেটি, আর দিয়ে দিচ্ছি লবণ আর সামান্য পরিমাণে তেল। তেলটা আপনার এই জন্য দেওয়া লাগবে যেন আপনার স্প্যাগেটিটা লেগে না যায় একটা আরেকটার সাথে। সাথে হচ্ছে লবণটা যদি না দেন তাহলে এটার ভেতরে কোনো ধরনের লবণ যাবে না পরবর্তীতে। যেহেতু আমার কাছে এখানে চাউমিনের স্পেশাল যেটা নুডলস ওটা নেই, সেজন্য আমি আজকে স্প্যাগেটি দিয়ে চাউমিনটা বানাচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, গাজর, ফুলকপি। আর এখানে আপনারা যা যা মন চাই যে কোনো ধরনের ভেজিটেবল ইউজ করতে পারবেন। আর এখানে আমি সবগুলো ভেজিটেবলই একই মাপের প্লাস লম্বালম্বিভাবে কাটছি যেন দেখতে ভালো লাগে। চাউমিনে বিশেষ করে সবগুলা নুডলস আর সবগুলো ভেজিটেবলই লম্বা লম্বা হয়, এই জন্য আমি ট্রাই করছিলাম সবগুলা যেন লম্বা লম্বা থাকে। তো এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, ফুলকপি, কাঁচামরিচ, টমেটো, বাঁধাকপি সামান্য পরিমাণে আর কিছু গার্লিক। আর এখানে আমি আমার চিকেনের ব্রেস্ট পিস যেটা সেটাকেও লম্বালম্বিভাবে কাটার ট্রাই করেছি। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরা পাউডার, সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে সয়া সস। কিছুক্ষণ ম্যারিনেটের জন্য রেখে দিব। যে কিছুক্ষণ আমার নুডলসটা সিদ্ধ করতে সময় লাগছে ঠিক ততক্ষণই, অনেক বেশিক্ষণ ম্যারিনেট করে রাখার দরকার নেই। আমার নুডলসটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন সিদ্ধ প্রপারলি হয়েছে কিনা সেটা একবার চেক করে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখে দিব। এখন আমার মেইন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে চাউমিন সসটা বানানো, যার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি 3 টেবিল স্পুন ওয়েস্টার সস, তারপর নিয়ে নিচ্ছি 1.5 টেবিল স্পুন সয়া সস, তারপর নিয়ে নিচ্ছি 3 টেবিল স্পুন সিসিমি অয়েল। সিসিমি অয়েলটা এই চাউমিনটাতে অনেক বড় একটা রোল প্লে করে। এটার স্বাদ আর এটা সিল্কি যে একটা ভাব আছে সেটা অনেক ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি এখানে আধা চামচের মতো চিনি। চিনিটা অপশনাল, বাট দিলে অনেক বেশি ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। আর এখানে আমি একটা চিকেন কিউবকে হাফ কাপ গরম পানিতে গুলিয়ে নিয়েছি। যদি আপনাদের কাছে চিকেন স্টক থাকে তাহলে ওইটা ব্যবহার করতে পারেন। যেহেতু আমার কাছে চিকেন স্টক ছিল না সেজন্য আমি চিকেন কিউবটাই এভাবে ব্যবহার করছি। এরপর একটা সসপ্যানে তেল নিয়ে নিলাম। এখানে আমি সিসিমি অয়েলটাই ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি সিসিমি অয়েল না থাকে সেক্ষেত্রে আপনারা সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। প্রথমে দিয়ে দিলাম চিকেনগুলো হালকা একটু রং ছড়ালে দিয়ে দিচ্ছি আমার ডিম। 3টা ডিম ব্যবহার করেছি। ডিমগুলো যখন আপনার ভেঙে একটু ফেনা ফেনা আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি রসুনটা। রসুনের একটু গন্ধ ছড়ালে আমি এখানে প্রথমে দিয়ে দিয়েছি ফুলকপি আর গাজরটা। যেহেতু এগুলো নরম হতে একটু সময় লাগবে, আমি কোনো ধরনের সবজি প্রথমে সিদ্ধ করে নিই নাই, কারণ আমি চাইছিলাম এখানে মশলাগুলোর সাথে একটু ভালোভাবে সিদ্ধ হয়ে নিই। আর চাউমিনে আমার স্পেশালি ভেজিটেবলগুলো একটু শক্ত, একটু কাঁচা থাকলে ভালো লাগে। আপনাদের যদি এটা ভালো না লাগে সেক্ষেত্রে আপনারা সিদ্ধ করে দেন ব্যবহার করতে পারেন। ফুলকপি আর গাজরটা নরম হয়ে গেলে আমি এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচামরিচ সবকিছু দিয়ে সামান্য একটু ব্ল্যাক পেপার দিয়ে দিয়েছি। সবকিছু একটু নরম হয়ে গেলে তারপর এখানে দিয়ে দিচ্ছি চাউমিনের সসটা। চাউমিনের সসটা নাড়িয়ে চাড়িয়ে আমি এখানে দিয়ে দিব চিকেন স্টকের যে পানিটা রেখেছিলাম ওইটা। তারপরে দিয়ে দিচ্ছি নুডলসটা। নুডলসটা দেওয়ার পরে ব্যাস 2 মিনিট আমরা নেড়ে চেড়ে আমাদের রান্না শেষ। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি নামানোর আগে আগে টমেটোটা। আমার টমেটোটা অনেক নরম ছিল, সেজন্য আমি টমেটোটা এতক্ষণ ব্যবহার করিনি। আমি চাইছিলাম না আমার টমেটোটা গলে যাক, সেজন্যই আমি লাস্টের দিকে ব্যবহার করা। আপনারা যদি একটু কাঁচা টমেটো ব্যবহার করেন সেক্ষেত্রে আর একটু আগেও দিয়ে দিতে পারেন। ব্যাস আমার রান্না শেষ। 2 মিনিট পরে নামানোর আগে আমি ধনেপাতা দিয়ে এখানে নামিয়ে ফেলছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থাকবেন। আর জানাতে ভুলবেন না কিন্তু আপনাদের কেমন লেগেছে। আমার কাছে তো অসাধারণ লেগেছে, প্লাস খেতে এতটা ভালো হয়েছে।